হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব খুবই ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো তোমরা একটা ভিডিওতে দেখেছিলে যে আমরা রান্নার Video করেছিলাম, মানে মিনি কিচেনই বলতে পারো, ছোটো ছোটো বাচ্চারা রান্না করেছিল। তো এই যে দেখো এখানে সব রান্নাবাড়ি হয়ে গেছে। তো এখানে সব বাসন মাত্র ধোয়া হলো, আর ওখানে আমি আমাদের জন্য রান্না করছি, ওই যে এখানে সবজি কাটছি, আর এখানে আবার সোনা পাপা খেলু খেলু করছে। তো কী কী রান্না হয়েছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর খেতে কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছিল। তো মেন রাঁধুনি ছিল এই যে দেখো বড়ই মাখাচ্ছে বর্তমান। তো মেন রাঁধুনি এই ছিল। ছোট ছোট বাচ্চারা তো শুধু নিমিত্ত মাত্র ছিল। আর এই যে দেখো আমার সোনা পাপা গাজর খাচ্ছে, খেলু খেলু করছে। তো চলো ব্লগ ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর হয়তো বা ভাবছো যে কী রান্না করব। আজকে রান্না হয়েছিল তোমার মুসুর ডাল আর গাজর আলু ভাজি করেছিলাম, আর এখানে হয়তো তোমার বিট দিয়েছিলাম, আমার ঠিক অতটা মন নেই, তো এই এতটুকুই রান্না করেছিলাম আজকে। আর দেখো এখানে বড়ি মাখাচ্ছে। এদিকে দেখো এই একটা গাজর নিয়ে বসেছে খাওয়ার জন্য, খেতে তো পারবে না তবু চেষ্টা করছে। আর আমি কিন্তু কাঁচা গাজর খেতে সত্যি খুব ভালোবাসি, আর এটা ভালো আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এই যে এখানে আমরা খেতে বসেছি, ভাত দেখেছি অনেকগুলো করে ভাত দিয়েছে, আর ওই ছোটো ডেস্কিতে এতগুলো ভাত হবে আমরা ভাবতে পারিনি। এখানে দেখো আমি খাচ্ছি, তারপর তাতাই সোনা খাচ্ছে, এখানে দেখো এটা সবাই মিলে খাচ্ছে। তো খাওয়ার শেষে আমি একটা ফটো তুলেছিলাম আর কি।
বন্ধুরা গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। তো চলো আজকে আরও একটা নতুন ব্লগ ভিডিওর সাথে তোমাদের আবার দেখা হচ্ছে। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। ও বাপ্পা, তো দেখতে পাচ্ছি একটুখানি রেডি হয়েছি, কোথায় যাব কিসের জন্য যাব সবটাই দেখতে পারবে, বুঝতে পারবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আগের কোন একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা Aatmo Sohai gout এর জন্য সরকার টাকা দিচ্ছে সবাইকে, সব মহিলাদেরকে। তো সেজন্যই আজকে আবার যাবো ফর্ম ফিল আপ করতে। তো রেডি হয়েছি, তো কোথায় যাচ্ছি কি কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, সকালে খাওয়া দাওয়া রান্না বাড়া সবই প্রায় কমপ্লিট হয়ে গেছে। মা গেছে একটুখানি কাজে, আর এই যে দেখো এর অবস্থায় পুরা ঠান্ডা লেগে গেছে। এখন একটুখানি খাওয়াবো ওকে আর চলে যাবো। চলো দেখতে থাকো। হিসি করে দিল, দেখো অবস্থা। এই যে কি করলো এটা, চলো দেখতে থাকো।
একটা কাম করলো তুমি পাপা, একটা কাম হইলো, পচে পচে কাম করলে কেন তুমি? ওই জন্য।
তো বন্ধুরা দুপুরের কাজকর্ম সব সেরে খাওয়া দাওয়া করে রান্নাবান্না করে এই যে দেখো এখন চলে এসেছি গোটের মিটিংয়ের জন্য। তো সরকার আমাদের টাকা দেবে, বুঝতে পেরেছো? সবাইকে দেবে, এখন সবাই ধনী হয়ে যাবে বোঝা যাচ্ছে। তো দেখো কত বড় Group Meeting হয়েছে। তো এখানে আবার আমি মানে বাবু আমাকে থাকতেই দিচ্ছিল না, কান্না করছিল, তো ওকে নিয়ে দাঁড়িয়ে আছি। এই যে দেখো, আর এত পরিমাণে বৃষ্টি হয়েছিল বাড়ি যেতে যেতে আকাশ দেখো একদম মেঘলা করে নিয়েছে। এখানে মিটিংয়ে সব কিছু বুঝিয়ে দিয়েছে আর কি, ফর্ম দিয়েছে একটা করে, তো সবাইকে ফর্মটা ফিল আপ করতে হবে, তো কীভাবে ফিল আপ করতে হবে সেটাই বুঝিয়ে দিয়েছিল।
দেখো Aatmo Sohai gout এর জন্য এসেছি, কমেন্ট দিতেছি। তো ওই আমাকে সবাই এক লাগে বসা লাগবো না, এটা কি কাজ তো।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বন্ধুরা আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি, ওই যে দেখো এখন।